বন্ধুরা নমস্কার, আজকে আমি সকাল সকাল হাজির হয়ে গেছি, তোমাদেরকে দেখাবো তাই। সেটা হচ্ছে বোদাগঞ্জ মন্দিরে। কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম যে বোদাগঞ্জ মন্দিরে বাৎসরিক অনুষ্ঠান ও মেলা হতে চলেছে। আমি সেখানে আজকে সকাল সকাল হাজির হয়ে গেছি। এই প্রবেশ দ্বার দিয়ে মেলার ভিতরে ধীরে ধীরে আমি প্রবেশ করছি। আজকে তোমাদেরকে দেখাবো কি হচ্ছে সেখানে এই বাৎসরিক অনুষ্ঠানে। আমি সকাল সকাল এসেছি, কারণ বারোটার পর থেকে মেলা পুরা জমজমাট হয়ে শুরু হয় এবং পূজার জন্য বড় লাইন হয়ে যায়। তাই আমি ভিডিও করার জন্য, তোমাদেরকে দেখানোর জন্য সকাল সকাল উপস্থিত হয়ে গেছি এই বোদাগঞ্জ মন্দিরে। এই যে আমি ধীরে ধীরে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি, চারপাশে দোকান পাট, আমি তাদের দিকে না তাকিয়ে সোজা মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। চলে আসলাম মন্দিরের কাছাকাছি, কারণ এই যে অনেক দোকানপাট, সামনে একটা বড় দোকান এসেছে। এই দোকানের পাশ দিয়ে টার্ন নিয়ে এই চলে গেলাম ধীরে ধীরে মন্দিরের দিকে। এই মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। তোমরা মন্দিরটার চারপাশটা সবাই দেখো। এখানে বাৎসরিক অনুষ্ঠান ও মেলা হতে চলেছে। মেলাটা তোমরা এখন দেখতে পারবে না, তাও একটু একটু অংশ মেলাটা দেখাবো, কারণ আমি এই মুহূর্তে মন্দিরের ভিতরে প্রবেশ করছি। এই মন্দিরের ভিতরে চলে আসলাম, মন্দিরের গেটে চলে আসলাম। এই যে মা ভ্রামরী দেবীর মন্দির, চলে আসলাম এই গেটে। বন্ধুরা, তোমাদেরকে আজকে মন্দিরের ভিতরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, দেখি কি চলছে আজকে ভিতরে। এখানে জুতা রাখার জায়গা, অনেকে এখানে জুতা রেখে খালি পায়ে হেঁটে হেঁটে ভিতরে প্রবেশ করেন। আমি ভিতরে চলে আসলাম, সেই ব্যারিকেডটা দেখালাম না। হ্যাঁ, এই ধীরে ধীরে মন্দিরের ভিতরে আমি প্রবেশ করছি। চলে আসলাম মন্দিরের ভিতর। এই মন্দিরে হচ্ছে হ্যাঁ গণেশ বাবার এখানে পুজো হচ্ছে। ঘি ঘিয়ের প্রদীপ দিয়ে আগুন জ্বালাচ্ছে। হ্যাঁ, সবাই এখানে উলুধ্বনি দিচ্ছে। মন্দিরের একদম ভিতরে প্রবেশ করলাম। এই হচ্ছে মা ভ্রামরী দেবী, স্বয়ং ভ্রামরী দেবী। একদম এটা মন্দিরের মেন অংশ, যার উদ্দেশ্যে মন্দিরটি। এই ভ্রামরী দেবীর মন্দিরে আমি প্রবেশ করলাম। ধীরে ধীরে মাটির নিচে একটা মন্দির আছে, এই মায়ের কাছে আমি চলে আসলাম। এখানে অনেক মহিলারা সিঁদুর দিচ্ছেন এবং সিঁদুর নিচ্ছেন। সেখানে নিচে নিচে ধীরে ধীরে নিচে নেমে গেলাম। এখান থেকে পাশ কাটিয়ে আমি সোজা চলে আসলাম আরও গভীরে। এখান থেকে আমি ধীরে ধীরে সিঁড়ি দিয়ে আবার উপরে উঠতে শুরু করলাম।
হ্যাঁ, এখান থেকে ভিতরে কি করে প্রবেশ করা যায়। ভিতরে আরেকটা মন্দির আছে যেটা গুহার ভিতরে। এই যে গেটটা, এই যে আমি ধীরে ধীরে এই যে গুহার ভিতরে প্রবেশ করব এখন। ভিতরে কি আছে সেটাও তোমাদেরকে দেখাবো। এক পূজারী সেখান থেকে বেরিয়ে আসলেন, আমি ধীরে ধীরে এই গুহার ভিতরে প্রবেশ করলাম, দেখি ভিতরে কি আছে। গুহার ভিতরে প্রবেশ করা প্রায় আমার শেষের দিকে, কারণ তোমাদেরকে কেটে কেটে দেখাচ্ছি। এই একদম গুহার ভিতরে প্রবেশ করলাম। এখানে অনেক দেবদেবী আছেন, দেবদেবীর সবার সবাই আরাধনা করছে কিছু মনস্কামনা পূরণ মনস্কামনার জন্য। হুম, তোমরাও যারা এই দেবদেবীর কাছে, এই মায়ের কাছে কিছু যদি কামনা করতে চাও তাহলে অবশ্যই চলে এসো। আর দুই দিন মেলাটা থাকবে। আজকে চোদ্দ তারিখ, পনেরো ষোলো ষোলো তারিখ অবধি মেলা থাকবে। পুরো জমজমাট, সকাল সকাল পুরো ভিড় শুরু হয়ে গেছে। এখানে যে এখানে সেখানে কেউ হাত দিবেন না, কারণ সিসি ক্যামেরা সামনে আছে। আমি চলে গেলাম এদিকে, দেখি এদিকে কি আছে, দেখি ভিতরে কি দেখা যাচ্ছে। এদিকে চলে আসলাম। ভিতরে আসলে দেখলাম যে এখানে একটা সিঁড়ি, সিঁড়ির ওখানে আবার বাইরের দিকে একটা তালা লক করা আছে, তাই আবার ব্যাক করলাম ভিতরের দিকে। চলে আসলাম মন্দিরের বাইরের অংশে। বাইরের অংশে দেখুন সবাই পাথর বাঁধছে, ধূপকাঠি জ্বালাচ্ছে, মম জ্বালাচ্ছে। এই দুটি গাছ এখানে একসাথে। এটা হচ্ছে অন্নপূর্ণা দেবীর মন্দির। হুম, সবাই পূজা দিচ্ছে, পূজার সবাই খুব এনজয় করছে এবং মনস্কামনা পূরণ করার জন্য ধূপকাঠি, মম ইত্যাদি ইত্যাদি জ্বালাচ্ছেন। পুলিশ প্রশাসন আছে, পুলিশ পাহারা দিচ্ছে, চারপাশে নজরদারি করছেন। এই মুহূর্তে এই মন্দিরের এই বাইরের ভিতরের অংশটা, এখানে নানা রকম দেবদেবী আছেন। বন্ধুরা, তোমরা যদি চাও হ্যাঁ তাহলে মন্দিরে চলে আসো, আর দুইটা দিন থাকবে। আমি ধীরে ধীরে মন্দির থেকে বাইর বের হচ্ছি, আস্তে আস্তে আমি মন্দির থেকে বের হয়ে যাচ্ছি। এই চলে আসলাম মন্দিরের বাইরে। ধীরে ধীরে আমি বের হয়ে যাচ্ছি, অনেকেই আসতেছেন এখন। দেখি বাইরে তোমাদেরকে আর কি দেখাতে পারি। আমি বের হয়ে গেলাম মন্দির থেকে, চলে আসলাম মেলার দিকে। বন্ধুরা, তোমরা মেলাটা দেখো। এই মেলা হচ্ছে মেলা যাওয়ার রাস্তা। এই দিক দিয়ে মন্দিরের উত্তর প্রান্তে যে বড় মাঠ, একটা বড় পুকুর আছে, সেখানে মেলা। আমি ধীরে ধীরে সেদিকে এগিয়ে যাচ্ছি, দেখি সামনে কি পাওয়া যায়, কীরকম মেলা তোমাদের কাছে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। ভোলেনাথের মন্দির, এখানে চায়ের দোকান, মিষ্টির দোকান, অনেক কিছু দোকান, যারা পুজো দেয় পুজো দিয়ে জল খাবার খায়। তার মাঝখানটা চলে এসেছে নানা রকম সাংবাদিক কথা, বিভিন্ন টিভির চ্যানেল, তাদেরকে একটি ভিডিও করলাম। তারা ক্যামেরা করছে, হুম তারা ক্যামেরা করছে খুব সুন্দরভাবে। আমি এই মুহূর্তে তাদেরকে ক্যামেরা করছি, ওরা ক্যামেরা করছে অন্যদিকে, আমি তাদেরকে ক্যামেরা করছি।
হ্যাঁ, এই যে দেখুন ক্যামেরাম্যানদের, হ্যাঁ তাদের অনেক ব্যাপার। চলে আসলাম এই মন্দিরের দিকে, মন্দিরের গেটে প্রবেশ করলাম ধীরে ধীরে। এই যে মন্দিরের গেট, এই গেটে সরাসরি প্রবেশ করলাম। প্রবেশ করে দেখি আমি ডান দিকে টার্ন নিলাম, ডান দিকে দেখি সেখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে। আমি ধীরে ধীরে সেখানে এগিয়ে গেলাম। হুম, প্রসাদের দিকে ধীরে ধীরে আমি এগিয়ে যাচ্ছি, কারণ আমারও খিদে লেগেছে, কারণ সকাল সকাল এসেছি তো। আমি চলে গেলাম লাইনে। হ্যাঁ, লাইনে গিয়ে আমিও প্রসাদ সংগ্রহ করলাম। এই যে এখানে প্রসাদ দিচ্ছে। হ্যাঁ, এই যে এই যে একদিকে পুরুষ একদিকে মহিলা। আমি পুরুষের লাইনে গেলাম, পুরুষের লাইনে গিয়ে দেখি প্রসাদ নেই। তখন আমাকে মহিলার লাইনে দাঁড়াতে বললেন। তখন আমি মহিলার লাইনে গিয়ে প্রসাদ সংগ্রহ করলাম। প্রসাদ সংগ্রহ করার পরে মেলায় প্রসাদটা রেখে দিলাম, খেলাম না, পরে খাবো। চলে আসলাম মেলাতে। এই যে মেলাতে নানা রকম দোকানপাট, কাপ, চশমার দোকান থেকে শুরু করে মেলাতে যা যা পাওয়া যায় সব। এই যে দেখুন সবাই, আমি সব মেলাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। কিন্তু মেলাটা শুরু হবে বারোটার পর। এখানে অনুষ্ঠান চলে এই মঞ্চে, রাত্রেবেলা প্রতিদিনে প্রোগ্রাম হয়। আমি মেলাটা তোমাদেরকে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, কারণ এই মুহূর্তে মেলাতে দর্শনার্থীরা এখনও আসেনি, কারণ এটা শুরু হবে বারোটার পর। কারণ আমি তো সকাল সকাল চলে এসেছি, তোমাদেরকে দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। তাই এখানে কেরকেরি খেলা, লটারি, এখানে কেউ দশ টাকা দিয়ে টিকিট কেটে প্রাইজ জিতে নিতে পারো। চলে আসলাম মেলার এই উত্তরাংশে। উত্তরাংশে দেখি কিছু কিছু মানুষ আস্তে আস্তে জমজমাট হচ্ছে। হ্যাঁ, বিভিন্ন রকম দোকানপাট, তারা চার দিন থেকে তিন দিন থেকে দোকান করছে। এখানে খাওয়া দাওয়া শোয়া, এবং এই আর দুই দিন থাকবে। আজকে চোদ্দো তারিখ, পনেরো ষোলো তারিখ অবধি থাকবে। বন্ধুরা, তোমরা যদি চলে আসো তাহলে অবশ্যই দেখতে পারবা এবং মায়ের কাছে আরাধনা করতে পারবে এই ভ্রামরী দেবী মন্দিরে। এখানে ব্যাগের দোকান থেকে শুরু করে সব চলে আসলাম এক ফটোর দোকানে। এখান থেকে মেলাটা আমি শেষ করলাম, আর বেশি কিছু দেখাবো না। সর্বশেষে বন্য প্রাণীদেরকে কিছু খাবার দিয়ে আমি এখান থেকে আজকে বিদায় নিলাম। বন্ধুরা ভালো থেকো।